গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আর আমি ঝুমা চলে এসেছি আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে এখন তো বাজে প্রায় সকাল 6টা। ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণ আগেই, মানে অনেকক্ষণ বলতেই 5:30 নাগাদ উঠেছি। আর জেগে রয়েছি বলতে পারেন প্রায় 4:30, 4টে থেকে জেগে রয়েছি, কারণ পাপান আজকে অনেক তাড়াতাড়ি উঠে গেছে, মানে 4টে থেকেই প্রায় ও জেগে রয়েছে। আর ও জেগে থাকা মানে তো বুঝতেই পারছেন আমারও জেগে যাওয়া। এদিকে সোনাই এখনও ঘুমাচ্ছে, ওকে ডেকে ডেকে তুলতে পারছি না, ওর স্কুল আছে, সেই জন্য সকালবেলা উঠে আগে ওকে একটুখানি কর্নফ্লেক্স করে দিচ্ছি, ও খেয়ে স্কুলে যাবে। আর এদিকে একটু চাও বসিয়ে দিয়েছি, যেহেতু অনেক সকাল থেকে জেগে রয়েছি, বিছানা না ছাড়লেও মাথাটা ধরে রয়েছে, সেই জন্য একটু চা করে নিই আগে, নিজেও একটু খেয়ে নিই। আর কর্তামশাইও আজকে অবশ্য এখন কাজে বেরিয়ে যাবে, সেই জন্য তাকেও একটু চা দিয়ে নেবো, শ্বশুরমশাইকেও একবার একটু চা দিয়ে নেবো। আবার পরে একটু বেলার দিকে যদি ভালো লাগে, মানে খেতে ইচ্ছে হয়, তাহলে আর একবার করে খেয়ে নেব। তো দুধ কর্নফ্লেক্স তো দেওয়া হয়ে গেছে সোনাইকে। আর এই যে দেখুন দুষ্টুটা প্যান্ট গেঞ্জি পরে রেডি। এই না ও সারাক্ষণই ওর দিম্মা বাড়ি যাচ্ছে, আর ওই যে ওর বাবা বেরোবে কাজে, সেই জন্য ওর বাবার সঙ্গে এখন বেরোবে, ওর বাবার সঙ্গে আর কি যাবে কাজে, সেই জন্য বায়না শুরু হয়েছে, প্যান্ট গেঞ্জি পরে একদম রেডি সেডি হয়ে গেছে। তো যাই হোক, চাটা একটু খেয়ে নিই ঝটপট করে, তারপরে একটুখানি এবারে টিফিনটা বানিয়ে দেবো। আর ওই যে দেখুন আরেকজনকে দেখিয়ে দিই আপনাদেরকে, সেও বাবু উঠে গেছে ঘুম থেকে, উঠে একটু বাইরে বেরিয়েছে।
কি হয়েছে? এদিকে এসো। কি হয়েছে? পেন নিয়ে কোথায় যাবে?
সকালবেলায় বেশ এক ফসলা বৃষ্টি হয়ে গেছে, বা দেখুন রাস্তাটা ভিজে ভিজে লাগছে।
হ্যাঁ, জুতো পরো, পায়ে জুতো পরো, আসো। জুতো, হ্যাঁ ঠিক আছে, জুতো পরো, আসো।
আর এই যে কর্তামশাই দেখুন রেডি হয়ে গেছে, তার কাজের যে সাজ সরঞ্জাম নিয়ে কাজে বেরোনোর জন্য একেবারে রেডি। পাপান ওদিকেও রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে যাবে বলে।
দাদা ঘরে আয়। ওটা কোথায় পেন রেখেছো? পেন রেখেছো?
হ্যাঁ,
তুমি পেন নিয়ে যাবে? তুমি পেন নিয়ে কোথায় যাবে?
আমার সঙ্গে যাবে না, আমার সঙ্গে যাবে, আমি ডিউটি করে আসছি।
টেবিলে চা।
না না, আসছি, আমি আসছি তো, আমি আসছি তো, আসছি তো, আসছি তো। পেনটা দিয়ে লেখা হবে। হেভি প্যান্ট পরেছিস তুই, জুতো পরতে হয় তো।
জুতো পরবে, চলো।
কোনো রকমে বুঝিয়ে সুঝিয়ে রেখে গেল ঘরে, কিন্তু মুখটা দেখুন বেজার হয়ে রয়েছে। যদিও ওর বাবা এখনই বেরোচ্ছেন, একটু পরে বেরোবে, তাও ওর মুখটা বেজার করে রয়েছে, ভাবছে বাবা বেরিয়ে গেছে ওকে রেখে দিয়ে।
চলো জুতো পরো। ওঠ ওঠ ওঠ, এই যা শুয়ে রেখে দিল রে। ওঠ ওঠ ওঠ, এসো এসো এসো। টাটা বলো বাবা, টাটা বলো, টাটা বলো, টাটা বলো।
আমার টাটা, আমার টাটা। ডিম করে দাও, বড় বড় ডিম।
টাটা।
এরকম বড় বড়।
থাক, টাটা করো,
কিছুতেই কোলে রাখতে পারছি না। সেই দেখুন দৌড় মেরেছে ওর বাবার সাথে যাবে বলে, ওর বাবা কিছুতেই বেরোতে পারছে না আর।
টাটা করো, টাটা বলো।
ওঠে না, তোমার সাইকেল ঠিক করে দেবো, ছোট সাইকেলটা আছে ওই ঘরে, ওই ঘরে ছোট সাইকেল আছে দাদা।
ও সাইকেল ঠিক করে দেবে, টাটা করো, টাটা বলো।
যাও ঘরে যাও, ডিম খাও, ডিম খাও, পেয়ারা খাও।
আর এই একজনকে যা হোক করে ডেকে ডুকে তুললাম একটুখানি, সে আবার এসে শুয়ে পড়েছে। ওর এখন ইচ্ছে স্কুলে যাবে না, কেননা হচ্ছে আজকে তো স্যাটারডে, তাই স্কুলে গিয়ে কোনো ক্লাস হবে না, তাই জন্য ও স্কুলে যাবে না। আর বাড়িতেও যে টিউশনি পড়ে সেখানে কিছু হোমওয়ার্ক বাকি রয়েছে, সেই জন্য আর ওই স্কুলে যাবে না বলে আমি আর টিফিনটা করলাম না এক্ষুনি, পরে আর কি টিফিনটা বানাবো। আর এই দেখুন পাপান জুতো পরতে বসেছে, ও মানে যাবে ঘুরতে যাবে, ও দিমা বাড়ি যাবে বলে সকাল থেকে এই এক বায়না শুরু করে জানেন তো, কিছুতেই ওকে থামাতে পারি না। সারাক্ষণই চলতে ফিরতে সারাক্ষণই শুধু দিমা বাড়ি যাবে আর দিমা বাড়ি যাবে। আর আমার অতটা সময়ও নেই যে ওকে নিয়ে যাওয়া বলে, কিন্তু শুনে আমার খুব খারাপও লাগে যে ও সারাক্ষণই কতটা মরিয়া হয়ে থাকে ওর দিমা বাড়ি যাওয়ার জন্যে। দিমা মানে আমার মায়ের বাড়ি আর কি, মায়ের কাছে যাবে বলে। ও মাকেও ভীষণ ভালোবাসে জানেন তো, আর মাও তো ভীষণই ওকে ভালোবাসে, তো সেই জন্য মায়ের কাছে ও মানে খুব এ করে যাওয়ার জন্য বায়না করে। আর মা যেহেতু খুব আগলে আগলে রাখে, সেই জন্য মায়ের ভালোবাসাটা ওর ভীষণই মানে কী বলবো পছন্দের। আর সেই জন্য সারাক্ষণই মোটামুটি মায়ের কাছ থেকে ঘুরিয়ে নিয়ে আসার পর থেকেই সারাক্ষণই একটাই কথা, দিমা বাড়ি যাব। জুতোটাও দেখুন বেশ পরিপাটি করে পরে নেওয়া হয়ে গেছে, প্যান্টটাও কিন্তু বেশ পরিপাটি করে পরেছে, তবে উল্টো পড়েছে এটাই যা, কিন্তু পরেছে একদম ঠিকঠাক পায়ে।
জামা পরে যাবো? বাঘ, ওই যে বাঘ পড়ে রয়েছে, বাঘ, বাঘ, হ্যাঁ, সিংহ, প্লাস্টিকে সব তোলো, হ্যাঁ, বাঘ সিংহ ওতে রাখো, হ্যাঁ ওতে রাখো, হ্যাঁ চলে আসো, হ্যাঁ ওটা নিয়ে যাবো, হ্যাঁ ওটা নিয়ে যাবো, বাঘ সিংহ হাতি।
পাপানের এই বাঁধাকপি রান্নাটা ভিডিওটা আমি ফেসবুকে পোস্ট করেছিলাম, আপনারা হয়তো অনেকেই দেখেছেন, আবার যারা দেখেননি তাদের জন্য বলছি। এই যে দেখুন দুটো বাঁধাকপি ওর বাবা এনেছিল কালকেরে, তার মধ্যে একটা বাঁধাকপি থেকে বাঁধাকপিগুলো সব ছাড়িয়ে ছড়িয়ে তিনখানা কড়াইতে নিয়ে এখন রান্না করতে বসেছে। সব নিজে নিজেই করছে, দেখুন কিভাবে ছাড়িয়েছে, ছাড়িয়ে আবার খুন্তি দিয়ে নেড়ে নেড়ে সেগুলোকে ভালো রান্না করছে। আমি জিজ্ঞাসা করাতে বলছে রান্না করছে কপি, বাঁধাকপি আর বলতে পারছে না, শুধু কপি বলছে। আর একজন শুয়ে শুয়ে বই পড়ছে না কি করছে ভগবানই জানে, তাকে বলে বলেও আমি কিছুতেই বই পড়াতে পারছি না।
তো দেখতে দেখতে অনেকটাই বেলা হয়ে গেল, দেখতেই পাচ্ছেন বেলা প্রায় বাজে 9টা। আর ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিই, বাসি ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিই। মাঝখানে একটুখানি না শুয়ে পড়েছিলাম, এত শরীরটা টায়ার্ড লাগছিল মনে হচ্ছিলো। বললাম না অনেক ভোরবেলা থেকে জেগে রয়েছে যেহেতু, আর যেহেতু পাপা মানে সোনাই স্কুলে গেল না, টিফিনটা বানাতে হয়নি, তাই মাঝখানে একটুখানি রেস্ট নিয়ে নিয়েছি। আর তারপরে উঠে এই যে ঘরদোরগুলো ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আগে ঝাড়টা দিয়ে নিই, পরিষ্কার করে নিই, তারপরে হচ্ছে গিয়ে সবাইকে টিফিনটা বানিয়ে দেবো, নিজেও একটু কিছু খেয়ে দিয়ে নেব। খিদে পেয়েছে ঠিকই, তবে একটু পরে আর কি টিফিনটা করব। আর এদিকে হচ্ছে গিয়ে পাপান দেখুন সোনাইয়ের সাথে কীভাবে দুষ্টুমি করছে, একটা টেডি বিয়ার নিয়ে এসে।
দুষ্টুমি করছো? দুষ্টুমি দুষ্টুমি করছো? এই ফেলে দেয় কেন? এই পড়ে যাবে, লেগে যাবে। বদমাইশি তুই বা করছিস কেন ওর সঙ্গে?
কাল বিকেলে কর্তামশাই সিঙ্গারা এনেছিল, তো তারই দু পিস সিঙ্গারা ছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই ভালোই আছে। তাই ভাবলাম আজকে সকালবেলা টিফিনটা সিঙ্গারাগুলো দিয়ে সেরে নিই। সেই জন্য সিঙ্গারা দুটো একটু ভালো করে তাওয়ায় গরম করে নিচ্ছি। এটা দিয়ে মুড়ি দিয়ে আজকে সকালের টিফিনটা আমি আর শ্বশুরমশাই করে নেবো।
না ভরে নিয়ে ওই পেপার পেপার নিয়ে এসো, পেপারটা নিয়ে চলে এসো।
আর পাপানকে তো সকালবেলায় কর্নফ্লেক্স দিয়েছিলাম, আর সোনাইকেও কর্নফ্লেক্স দিয়েছিলাম, তাই ওদেরকে আর এখন কিছু দেবো না। আর একজন দেখুন বাইরে থেকে পেপারটাও নিয়ে এলো, আর এদিকে গাড়িটাকে ভালো করে ঢাকা চাপা দিয়ে গাড়িটা নিয়ে এসে চেয়ারের উপর তুলে বসিয়ে দিল। সাথে একটু চাও নিয়ে নিয়েছিলাম করে। আর তারপরে চলে এসেছি খেয়ে দিয়ে, টিফিনটা খেয়ে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। এই যে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর ডালটা একটু ধুয়ে নিচ্ছি, বসাবো। আর তার আগে ওপাশে একটু ম্যাগি বসিয়ে দিয়েছি, কারণ সোনাই বললো একটু ম্যাগি খাবে, তাই ভাবলাম পাপান আর সোনাইকে দুজনকেই একটু করে ম্যাগি করে দিই। দুজনেরই তাহলে পেটটা অনেকক্ষণ ভরা থাকবে, ভাতটা হচ্ছে গিয়ে খেতে তো অনেকটা দেরি হয়, তো সেই জন্য ম্যাগিটা করে দিলে অনেকটাক্ষণ পেটটা ভরা থাকবে। তারপরে এই যে সবজিগুলো কেটে নিচ্ছি, ডালটা দিকে বসিয়ে দিচ্ছি, ম্যাগিটা হয়ে গেলেই ততক্ষণ একটু সবজিগুলো সব দেখে দেখে কেটে নিই। এই যে কুমড়োটা দিয়ে ডালটা করবো ভাবছি, আর ওদিকে আপনার পটলটা ভেজে নেব। আর পাপানের সবজি তো কাটবই, পাপানের সবজির জন্য যা সবজি লাগে মানে পাপানের খাবারের জন্য সেগুলো নিয়ে নিয়েছি। তো চলুন এক এক করে সবজিগুলো কেটে নিই, ঝটপট করে কেটে নিয়ে রান্নাটা পুরোটা কমপ্লিট করি। আমার আজকে ডিউটি আছে যদিও, ইভিনিং ডিউটি, আর ওর বাবা তো ঘরে নেই, যেহেতু কাজে গেছে, তাই আজকে দুপুরবেলা খাবারটা আমাকে খাইয়ে যেতে হবে।
গরম কিন্তু গরম গরম।
সেই জন্য একটুখানি অল্পই ওকে ম্যাগি দিয়েছি খাবার জন্য। ও একটুখানি ম্যাগি অল্পই খেয়ে নিই, তাহলে ভাতটা যখন আমি খাওয়াবো চটপট খেয়ে নেবে, আর মানে বায়না করবে না আর কি, খিদেটাও পেয়ে যাবে আর খেয়েও নেবে। আমাকে তো প্রায় একটার মধ্যেই ওকে খাইয়ে দাইয়ে নিতে হবে, তার বেশি দিয়ে দেরি করলে আমার ডিউটিতেই হয়ে যাবে, সেই জন্য ছটপট করে খাইয়ে নিচ্ছি ওকে। ওদিকে কুমড়োটা কাটা হয়ে গেছে, মানে এতে দেওয়ার জন্য, ডালে দেওয়ার জন্য। এখন এই যে পাপানের সবজিগুলো একটু একটু করে কেটে নিচ্ছি। আর ভাবছি গিয়ে আজকে বেশি কিছু রান্না করব না, একটু ডিমের ঝোল করে নেবো। ডিমের ঝোলটা না আজকে একটু ডিমের অমলেট বানিয়ে তারপরে করব। ডিমের ঝোলটা যেহেতু আলু দিয়ে করব, আলুগুলো তো কাটা হয়ে গেছে দেখছেনই। এখন একটু পেঁয়াজগুলো ছাড়িয়ে নিই, আর যেগুলো অমলেট করব সেগুলো একটু কুচি কুচি করে নিচ্ছি। আর যেটা হচ্ছে গিয়ে মানে কুচি কুচি মানে এটা রান্নার জন্য কাটছি, আর একদম কুচি কুচি করব সেগুলো হচ্ছে ডিমের অমলেটে দেব। তো যাই হোক, পেঁয়াজগুলো ঝটপট করে কেটে নিই, কেটে নিয়ে তারপরে হচ্ছে আর ওদিকে তো পাপানের খাবারটা আগেই বললাম যেসব সবজি দেবো সেগুলো কাটা হয়ে গেছে, শুধু পেঁয়াজগুলো ছাড়াতে কাটতে বাকি। তো দেখুন পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। এদিকে হচ্ছে গিয়ে পাপানের খাবারটা বসিয়ে দিই, তারপরে ওদিকে এক এক করে ডিমের অমলেটগুলো ভেজে নেব কড়াইতে। অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম, তাতে অল্প কটা জিরে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে আর সবজিটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে আর পাপানের খাবারটা বসিয়ে দেবো।
কেন নষ্ট করছো ওগুলো? কেন ওগুলো নষ্ট করছো? হ্যাঁ, তুমি রান্না করছো?
বেশ কিছু বাঁধাকপি সকালবেলা ছাড়িয়েছিল, সেগুলো তো নিয়ে আমি একটা প্লাস্টিক প্যাকেটে ভরে ফেলেছি। আবার বাঁধাকপিটা নিয়ে এসছে, ছাড়িয়ে সেগুলোকে রান্না করছে। সেই জন্যই আমি ওকে জিজ্ঞেস করছি মানে নষ্ট কেন করছো? ওর তো এই একটাই কথা যে আমি রান্না করছি। তো যাই হোক, তারপর পেঁয়াজগুলো কুচি কুচি করে নিচ্ছি অমলেট করার জন্য। আর এদিকে পাপানের সবজিগুলো না অনেকটা বেশি কাটা হয়ে গেছে, এতটা সবজি দিই মানে দিলেও খেতে চায় না, ভালোও লাগে না। আর সেই জন্য ভাবলাম ফেলে দেবো কেন, মানে বেশ কিছুটা সবজি তুলে নিলাম বাটিতে করে, এটা ফ্রিজ আপ করে দেবো, কালকে এটা দিয়েই ওর হয়ে যাবে। তো যাই হোক, সবজিগুলো ভাজা হয়ে গেছে, নাড়াচাড়া হয়ে গেছে, খাবারটা বসিয়ে দিয়েছি। এদিকে অমলেটগুলো একটু একটু করে ভেজে নেব। তো অমলেটগুলো ভাজার জন্য তেলটা তো গরম হয়ে গেছে তাওয়ায় দেখতেই পাচ্ছেন। আর দু ধরনের অমলেট করব, একটা হচ্ছে লঙ্কা দিয়ে আর একটা লঙ্কা ছাড়া। লঙ্কা দিয়ে যেগুলো সেগুলো আমি আর আমার কর্তামশাই খাবো, আর লঙ্কা ছাড়া যেগুলো সেগুলো পাপান আর সোনাই আর ওর দাদাই খাবে, কারণ ওরা লঙ্কা ঠিক একটা পছন্দ করে না, খায়ও না। আর সোনাই তো একদমই ঝাল খেতে পারে না, সেই জন্য ওরটা একদম লঙ্কা ছাড়াই করব। আর আমাদেরগুলো লঙ্কা দিয়ে করব। তো এগুলো হচ্ছে লঙ্কা ছাড়া করেছি, একবার নিয়েছি দুটো ডিম, সেটা দিয়ে অমলেট করে 4 টুকরো করে নিয়েছি, দুবেলার হয়ে যাবে। আর এবারে আমি আমাদের জন্য লঙ্কা দিয়ে করব। আর সোনাই পাপানটা এসে শুধু ডিস্টার্ব করছে জানেন তো, লঙ্কাগুলো ধরছে। আচ্ছা বলুন তো, লঙ্কাগুলো দিয়ে ঘাটাঘাটি করলে জ্বালা করবে না? আর জানেন তো এবারে যে ডিমগুলো নিয়ে এসেছে সেগুলো সব ডবল কুসুমের ডিম, বেশ বড় বড়, দেখতেও ভালো লাগছে আর খেতেও খুব ভালোই লাগবে আশা করি। তো যাই হোক, অমলেটগুলো হয়ে গেছে। এবার চটজলদি আলুগুলোকে ভেজে আর ফোড়ন টোড়ন দিয়ে একবারে পেঁয়াজ ফেঁয়াজ কষিয়ে মশলা কষিয়ে ডিমের ঝোলটা বসিয়ে নিই, কারণ বেলা অনেকটাই হয়েছে। বললাম যেহেতু আমাকে বেরোতে হবে পাপানকে খাইয়ে দাইয়ে, তাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি হাত চালাচ্ছি যে যাতে তাড়াতাড়ি মানে রান্নাটা হয়ে যায়। আর এটা ডিমের ঝোলটা বসিয়ে দিয়ে আমি চলে যাব স্নান করতে। ওর বাবা বাজার থেকে কালকে পেয়ারা নিয়ে এসেছিলো, সেগুলো পাপান খাবে বলে বায়না করছে। আর সোনাইও সত্যি কথা বলতে পেয়ারা বেশ ভালোই বাসে, তাই ভাবলাম দু তিনটে পেয়ারা কেটে নিই। ওদের হচ্ছে গিয়ে মানে সকালে যে ফলটা সেটা তো কিছু খাওয়া হয়নি, তো এখন একটু পেয়ারা খেয়ে নিই দুই ভাই বোনে, তাহলে হচ্ছে গিয়ে একটু প্রোটিন মানে যেগুলো আর কি হয় ফল থেকে পাওয়া যায় প্রোটিন, সেটা মানে হবে। তো যাই হোক, এদিকে ডিমের যে ঝোলটা বসানো কষানো টষানো হয়ে গেছে, জল ঢেলে দিয়েছি দেখতেই পেলেন। আর এবারে আমি স্নান করতে চলে যাব, এসে তারপরে একটু পুজোও দেব। তো ডিমের ঝোলটা বসানো হয়ে গেছে, এটা ফুটতে থাকুক, স্নানটা সেরে আসি। কেমন লাগছে কালারটা জানাবেন কমেন্ট করে বন্ধুরা। আমার তো স্নান হয়ে গেছে, আর ওদিকে আমি একটুখানি ঠাকুরের মানে লক্ষ্মী ঠাকুরের ঘরটা বসিয়ে দিয়েছি। আর আমার সময় নেই যেহেতু, সেই জন্য সোনাইকে বললাম তুই পুজোটা দে। আর ওকেও মাঝে মাঝে একটু পুজোটা দেওয়াটা শেখাচ্ছি, যতই হোক বড় তো হচ্ছে, সব কিছুই শিখে রাখা দরকার, তাই একটু মাঝে মাঝে পুজোটা দেওয়া করাই ওকে। তো পুজোটা দিই, ততক্ষণ আমি পাপানকে খাওয়ানোর ব্যবস্থা করি, নিজের টিফিনটাও নিয়ে নিই। আর এই যে ডিমের ঝোলটা দেখতে পাচ্ছেন কেমন হয়েছে কালারটা বললাম, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার তো দেখে বেশ ভালোই লাগছে, আশা করি খেতেও বেশ ভালোই লাগবে। তো এদিকে পাপানের খাবার দাবার নিয়ে রেডি করে নিয়েছি, আর ওদিকে সোনাই এখনও পুজো দিচ্ছে, আমারও টিফিনটা এই যে দেখুন রেডি হয়ে গেছে, নিয়ে বেরোবো। তো চলুন পাপানকে ঝটপট খাইয়ে দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়ি। আর এই যে এদিকে পুজোটা হয়ে গেছে সোনাইয়ের দেওয়া, তো চলুন পাপানকে ঝট করে খাইয়ে দিই। হাতে একদম সময় ছিল না, সেই জন্য আর আপনাদের সাথে ভিডিও করে কথা বলিনি। তো আমি হচ্ছে গিয়ে ডিউটিতে বেরিয়ে পড়েছিলাম, তারপর রেডি রেডি হয়ে, আর এই যে আমার ডিউটি যাওয়ার যে রাস্তাটা সেটা দিয়ে আপাতত হাঁটছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে অটোগুলো পেলে হবে কি, তাও আমার একটু বেশ দেরি হয়ে গেছে, সেই জন্য একটু শর্টকাট রাস্তা ধরেছি। এই রাস্তাটা দিয়ে 2 মিনিট হলেও একটু মানে আগে বেরোতে পারি। সবাই আর কি সেটাই বলে, সবাই যায়, আমি যাই না কখনো, তবে আজকে এতটাই লেট হয়ে গেছে তাই জন্য এই রাস্তাটাই ধরলাম। সামনে দেখুন একটা বেশ বড় পুকুর আছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, কি বলুন বন্ধুরা।
তো এখন ডিউটিতে ঢেলে ঢুকি, মানে যাই, তারপরে আপনাদেরকে সাথে আবার কথা বলবো। ডিউটি থেকে বেরিয়ে হয় যাওয়ার কথা, নাহলে বাড়িতে গিয়ে একেবারে আপনাদের সাথে আবার কথা বলবো।
কি আছে? গাড়ি করে নিয়ে গেছে? ওই গাড়ি করে গেছিলে? ওই গাড়ি করে পিসি বাড়ি গেছিলে? ও ওইখানে করে গেছিলে? ও আচ্ছা, ওইটা করে পিসি বাড়ি গেছিলে? তাই দাদা নিয়ে গেছিল? ওখান দিয়ে ঘুরে এসেছো? আইসক্রিম নিয়ে এসেছো? ওখান থেকে আইসক্রিম নিয়ে এসেছো? ওইখান দিয়ে? ওখান দিয়ে? হ্যাঁ। আবার কি হয়েছে? ঘুমাচ্ছে? আচ্ছা তা ঘুমাক, চলো। আস্তে আস্তে লেগে যাবে। গেঞ্জি পরেছো? ম্যাও, ও ওখানটা ঘুমাচ্ছে। ম্যাওটা, ম্যাওটা ঘুমাচ্ছে। ওই দেখো কি করছে দুষ্টুমি। এই ওঠ, বলে এই ওঠ, ওঠ। হুম হুম, ছাড়ো ছাড়ো ছাড়ো। উফ, থাক থাক, মাই না। ম্যাও পা দেয় না, ওটা পা দিচ্ছ কেন?
তো ঘরে তো চলে এসেছি, ড্রেস ট্রেস ছাড়িনি এখনও পর্যন্ত। সেই পাপানের সাথে কথা বলতে শুরু করেছি, ওই দরজাটা খুলে দিল দাদার সাথে, আর শুনতেই তো পেলেন ও কী কী বলছিল। তো যাই হোক, এবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে নেবো। আর ডিউটি থেকে যাওয়ার সময় বা বেরিয়ে আসার পরেও আপনাদের সাথে আর ভিডিও করে কথা বলতে পারিনি, তাই ঘরে এসে ডাইরেক্ট ক্যামেরাটা অন করলাম। আর এই যে দেখুন আর একজন আমি এসেছি ঘরে, শুধু আমার পায়ে পায়ে জড়াবে আর আমার পায়ে মানে ধরে থাকবে, আঁচড় কাটবে। আঁচড় তো দেয় না ও, ভীষণ নিরীহ একটা পশু ও, বিড়ালটা ভীষণই নিরীহ আর খুবই শান্তশিষ্ট। যাই হোক, এই দেখুন আর একজন কীভাবে পড়ে ঘুমাচ্ছে, মানে ওকে ডেকে ডেকেও তুলতে পারছি না। সোনাই পাপান লাস্টে ওকে ডাকছে।
সোনাই বলে ডাকো, সোনাই সোনাই, তাহলে উঠে ওপরে ওঠো, ওপরে উঠে ডাকো, যাও। সোনাই আয়, নাকটা মুছে খাই। আরে না, থাক থাক।
তো এই যে দেখুন বিড়ালটা ঘুরঘুর করছে খাবে বলে। আর এখন সবাইকে খেতে টেতে দেবো। টেবিলটা একটু মুছে নিই, টেবিলটা বিড়ালটা লড়ে বুঝতেই পারছেন ধুলো মানে লোম টোম চারদিকে ছড়িয়ে থাকতেই পারে, তো সেই জন্য একটু মুছে নিলাম। ওদিকে ওর বাবার সঙ্গে সোনাই পাপান দুষ্টুমি করছে, ওর বাবা একটু সঙ্গে খেলা করছে, করুক, আমি ঝটপট করে সবাইকে খেতে দিয়ে দিই, তারপরে পাপানকেও একটুখানি তাড়াতাড়ি করে খাইয়ে দাইয়ে দেবো। চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে খাবার দাবার তো সব গরম হয়ে গেছে মোটামুটি, শুধু একটু ডিমের অমলেট করব, করে আর ওদেরকে খেতে দিয়ে দেবো।
তো এই দেখুন ডিমের অমলেট করেছি। আর দুপুরের মানে যে ডিমের অমলেট করে রান্না করেছি তাতে এক পিস ডিমের অমলেট দেখছি কম আছে, মানে আমারই গুনতিতে ভুল হয়েছিল, সেই জন্য এক পিস কম আছে। তাই ভাবলাম এখন আর একটা ডিম একটুখানি ছোটো করে অমলেট করে নিই। পাপান খুব ডিম খেয়ে দিয়ে ভাত খায় বলছে বলে একটু ডিমের অমলেট করে নিলাম। তো চলুন ওকে একটু খাইয়ে দাইয়ে দিই। এদিকে সোনাইকে ওর দাদাইকে খেতে দিয়ে দিয়েছি, আমার পাপানকে গিয়ে তাড়াতাড়ি করে খাইয়ে দিই। এই যে ওর ভাত রেডি হয়ে গেছে, খাইয়ে দিয়ে তারপরে আমিও একটু খেয়ে দিয়ে নেব। আর আমার ভীষণভাবে ঘুম পেয়েছে, শরীর সত্যি কথা বলতে আর চলছে না। অনেক সকালে উঠেছি তো জানেনই আপনারা, আগেই বলেছি। তো যাই হোক ওকে খাইয়ে দাইয়ে নিয়ে আর ভিডিওটা হচ্ছে গিয়ে শেষ করব। তাহলে বন্ধুরা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর ইউটিউবে দেখলে একটু সাবস্ক্রাইব, আর ফেসবুক পেজে দেখলে ফলো করে দেবেন। তো চলুন ওকে খাইয়ে নিই। আর এদিকে হচ্ছে গিয়ে সোনাই তো কিছুতেই উঠছে না, দেখি ওদের ডেকে টুকে তুলে যায় কি না, খাওয়াতে তো হবেই। আর পাপান এই যে দেখুন সিংহাসন, বিড়ালটা ওই যে দেখুন সিংহাসনের পিছনে রয়েছে, তাই ওকে ধরবে বলে পাপান ওখানে গিয়ে দুষ্টুমি শুরু করেছে। তো যাই হোক বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই আবারও বলছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।